বন্ধুরা দেখো উচ্ছে ভাজিছে, কি সুন্দর লাগছে দেখতে, আবার খেতেও দারুণ লাগে এরকমভাবে। তোমরা একবার বাড়িতে গরম ভাতের সঙ্গে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, একটু সাথে ঘি নেবে আর এইটাতে মাখাবে, এক থালা ভাত নিমিষেই ফুরিয়ে যাবে। হ্যালো বন্ধুরা, নমস্কার, শুভ দুপুরবেলা সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই যে আমি দুপুরে, বিশাল গরম পড়েছে বন্ধুরা, সহ্য করা যাচ্ছে না। এই যে উচ্ছে ভাজি করব পেঁয়াজ দিয়ে। এই যে পেঁয়াজ ছুলে ধুয়ে কুচি করে নিয়েছি, এই যে পেঁয়াজ কুচি দিয়ে আজকে আমি উচ্ছেটা ভাজি করব। খেতে দারুণ টেস্টি হয় বন্ধুরা। উচ্ছে ভাজা তো অনেকে অনেক রকম খায়, কিন্তু আমি আজকে উচ্ছে দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাজি করব খেতে, আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। এভাবে উচ্ছেটা ভাজি করলে দুর্দান্ত হয় খেতে। আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। যে আগে কেটে নিয়েছিলাম এরকম গোল গোল পাতলা করে, এখন আমি জল দিয়ে ধুয়ে আরেকটা পাত্রে তুলে নিচ্ছি। উচ্ছের ভিতরে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মেখে রাখবো। লবণ দিয়ে দিলাম, এবার দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ হলুদ মেখে 10 মিনিটের মতো রেখে দিচ্ছি রেস্টে বন্ধুরা, তারপরে আবার ফিরে আসছি। অবশ্যই তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে লাইক করে দিও। আর প্লিজ বন্ধুরা, তোমরা যারা এখনও আমার পেজটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে দেখলে পরে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে দেখো। তাহলে চলো পুরো ভিডিওটি দেখতে থাকো। এখন উচ্ছে ভাজা করে নেব। কড়াই বসিয়ে দিয়ে সাদা তেল দিয়েছি, গরম হয়ে গেছে। আমি প্রথমে তেলের ভিতরে একটু রাঁধুনি ফোড়ন দেবো। রাঁধুনির গন্ধটা দারুণ লাগে বন্ধুরা। এই যে হাফ চামচ মতো রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমার কেটে রাখা উচ্ছে তো ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, দেখেছো। এবার আমি তেলের ভিতর উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটা আমি পরে দেবো, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজিটা করে নিচ্ছি। আমি আর একটু পরে পেঁয়াজটা দেবো। আমি উচ্ছেটা 50%-এর মতো ভেজে নিয়েছি। নেওয়ার পরে আমি একবারে অনেকটা তেল দিয়েছিলাম, তেল রয়েছে কড়াইতে, এর ভিতরে আমি পেঁয়াজ কুচিগুলো ঢেলে দিচ্ছি।
পেঁয়াজের ভিতরে আমি এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি আর একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। উস্তের সঙ্গে ভালো করে পেঁয়াজগুলো আমি ভেজে নেব। জালটা কিন্তু আমার লো টু মিডিয়ামেতেই আছে বন্ধুরা। আমি একসঙ্গে সমস্তটা ভেজে নিচ্ছি। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি বন্ধুরা, যাতে সুন্দরভাবে উপর নিচ দিয়ে সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। কি সুন্দর গন্ধ বেরিয়েছে পেঁয়াজ ভাজি আর উচ্ছে ভাজি। পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার তো শুধু এইটা দিয়েই খাওয়া হয়ে যায় এক পদ। আমি খুব ভালোবাসি উচ্ছে ভাজি খেতে। এখন আমি চুলাটাও বন্ধ করে দিচ্ছি। আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজি, দারুণ লাগে খেতে। ভালো লাগলে বন্ধুরা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থেকো, আবার সবাইকে শুভ দুপুরবেলা, টাটা সবাইকে।